তো হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে যাচ্ছি হচ্ছে Shasankhya, আর যে যে যাচ্ছি আমি যাচ্ছি আর এখানে শুভেন্দু যাচ্ছে, ঠিক আছে। তো যাই এখন অনেকদিন পরেই যাচ্ছি, মানে প্রথম বছর সেই মেলাতে গেছিলাম আর যাইনি, তো নেক্সট টাইম আবার যাচ্ছি এই বছর। তো এটা হচ্ছে দু হাজার ছাব্বিশে, মানে জানুয়ারি মাস চলছে এখন। তো যাওয়া যাক এবার যে মানে এবছর মেলাতে কী কী করেছে তোমাদের সবাইকে দেখাচ্ছি, জুড়ে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওতে। যারা যারা এখন ফলো করে না প্লিজ ফলো করে নাও, যারা ইনস্টা থেকে দেখছো তারাও প্লিজ ফলো করে নাও, যারা যারা লাইক না দিয়েছো লাইক দিয়ে দাও। তো যাওয়া যাক, তোমাদের রাস্তার ভিউ এবং মেলার ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, জুড়ে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওতে আর দেখতে থাকো ফুল ভিডিওটা, ওয়াচ করতে থাকো ফুল ভিডিওটা।
তো এখন কিন্তু ফাইনালি চলে এসেছি শশাঙ্কাতে, আর দেখতেই পেলে সিনেমেটিক মানে রাস্তা আসার ভিডিওটা। তো নেক্সট এখন দেখাচ্ছি উপরে ওঠে, মানে এখানে যে মাটির যে একটা পাহাড়ের মতন, পাহাড় না বলা যায় না, এখানে মাটির যে একটা স্তূপ আছে, তো এখানে উপরে উঠে গেছিলাম এবং সেখান থেকে গেছে। আজকে কিন্তু লোকের ভিড়টা খুবই বেশি ছিল, কারণটা হচ্ছে বছরে একদিনই এখানটায় হয়।
মানে অনেকটাই পথ হেঁটে আসতে হচ্ছে, ঠিক আছে। ওই কোণ থেকে বাইক রাখাও, তুমি বাইক যেখানেই আসো না কেন সেখানটা বাইক গাড়ি রেখে নেক্সট তোমাকে ঢুকতে হচ্ছে ভেতরের দিকে। আর আজকে সংক্রান্তি, মানে যেটা সবাই জানে যে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, আমাদের বাঙালিদের একটা নতুন একটা ইয়ে, তো সেটাতেই সবাই এখানে আসে, ভিড় জমায়, ঠিক আছে। তোমাকে দেখাচ্ছি, ভেতরে যাই। বারোশো ঝালা দোকানদার
মানে অন্যান্য জায়গায় মেলাতে যেভাবে দোকানপাট বসে, এখানে কিন্তু দোকানপাটও বসে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যেভাবে পশু যারা মানে পায়রা বা অন্যান্য পাখি পা পোষে বা রাখে বাড়িতে, তাদের জন্য এখানে কিন্তু মানে পাওয়া যায় এখানটায় স্বল্প মূল্যে। এবং অন্যান্য পাখি যেমন টিয়া টিয়া মানে টিয়া বা অন্যান্য জিনিসও এখানটায় পাওয়া যায়, ঠিক আছে। তো মেলাটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে না আছো ইউটিউব থেকে যারা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর পাশে থাকা নোটিফিকেশানটা অলে সেট করে রাখো, কারণটা হচ্ছে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে প্রথম পাওয়ার জন্য নোটিফিকেশানটা অলে সেট করে রাখো। আর যেটা হচ্ছে যে মেলাটা মানে খুব তাড়াতাড়ি মানে তাড়াহুড়োই গেছি, কারণটা হচ্ছে যে মানে কোনো প্ল্যানিং ছিল না, বাট গেছি, ভালো লাগছে।
আমি দু বছর আগে আসছিলি, এক বছর আগে আসছিলি, পুরো একই ক্যাটাগরি। ওঠি সি দোকান বসছে, চৌঠি পাখি বসছে, ওঠি জাল দোকান বসছে।
এখানে কিন্তু জাল মানে যেখানে যা দিয়ে যে মাছ ধরা হয়, তো ওই জালও এখানে কিন্তু পাওয়া যায়। তৎসঙ্গে এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস মানে মেলায় এই যে মেলাটা এখানে প্রত্যেকটা জিনিস পাওয়া যায়, ঠিক আছে। তো ঘুরছি এখন, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করো। আর তোমরা যদি আসতে চাও তো এখানে আসতে পারো।
মহাকাব্য গীত গোবিন্দ তাতে লিখতে গিয়ে।
গিয়েছিলাম অন্যান্য জন অন্য কিছু খায়, বাট শুভেন্দু বললো যে চল এখানে কিন্তু কুল অনেকটা ভালো এবং ভালো লাগবে কুলগুলো, তো টেস্ট করেই নিয়ে এলাম। এখন বসে বসে খাচ্ছি এখন, ঠিক আছে। আর ভিউ এনজয় করছি এখানটায় বসে ফাঁকাতে। যে বললো যে এখন তো শীতের কাল, তো চ চল যাই এখানটায় ওপরে বসবো আর কুল খাবো। তো দুজন ওখান থেকে নিয়ে এসেছিলাম কুল, ঠিক আছে, দুজন মিলে এখন খাচ্ছি, ঠিক আছে। তো কুলগুলো সত্যিই ভালো, মানে অনেকটাই সুন্দর, ঠিক আছে। তো দেখতে থাকো তোমরা, এনজয় করতে থাকো। আর দুজনই খাচ্ছি এখন। তো খাওয়া শেষ করে নেক্সট বাড়ি চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না এখানটায়। কুল খাওয়া শেষ হয়ে আমাদের লেগেছিলো খুবই দারুণ পিপাসা, তো জল খাবো না শুভেন্দু বললো, তো যাওয়া যাক।
ডনকে বিকা যেতে তাহলে মনে আছে।
তো কোলা এখান থেকে কিনে নিয়ে এসেছিলাম, পাশে একটা দোকান ছিল মানে ঢোকার মেলায় ঢোকার আগে আগে, তো এখান থেকে কোলা নিয়ে এসেছিলাম আর কোলা খাচ্ছি এখন।
তো হ্যালো এভরিওয়ান, আমরা।
সো ফাইনালি কিন্তু এখন কিন্তু মেলা থেকে বাড়ি যাচ্ছি। আর মেলায় তো ঘুরলাম, তো সেরকম বাড়িতে গিয়ে ভালো করে এডিট করে মানে সেখানে কিছু কথা বলতে পারিনি। তো যাই, তোমাদের কিন্তু ভিডিওটা খুব শীঘ্রই আসতে চলেছে, তো কালকের মধ্যে হয়তো আপলোডটা করে দিব। তো যারা যারা এখনও ফলো করে না আছো প্লিজ ফলো করে নাও। তো আজকের জন্য এতটাই, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
তো মেলা থেকে নিয়ে নিয়েছিলাম জিলাপি, আর জিলাপি সেখান থেকে নিয়ে নিয়ে তারপরে চলে এসেছিলাম বাড়ির দিকে। তো আজকের জন্য এতটাই, তো টাটা বাই বাই। তোমাদের সঙ্গে আবার শীঘ্রই একটা নতুন একটা মেলার ভিডিও আসতে চলেছে। আর আজকে ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণটা হচ্ছে যে একটু চাপে ছিলাম, মানে কাজের মধ্যে ছিলাম, আপলোড করতে পারিনি, তার জন্য একটু লেট হয়ে গেল। তো এরপরে ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যারা যারা নেক্সট ভিডিওটা দেখতে চাও, মানে কোথায় যাচ্ছি বা কোন মেলাতে যাচ্ছি, তো তার জন্য প্লিজ ফলো করে নাও এই চ্যানেলটাকে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা নোটিফিকেশানটা অলে সেট করে রাখো। তো আজকের জন্য টাটা, বাই বাই, তোমাদের সঙ্গে আবার নতুন ভিডিও দেখা হচ্ছে।